মাদুর পেতে বসে ক্ষুদে শিল্পীদের গানের আসর, মুগ্ধ হয়ে শুনছেন উপস্থিত সকলে। এমনই একটি ঘরোয়া পরিবেশে পারিবারিক সৌহার্দ্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল দুই দিনের শৈল্পিক পণ্যের প্রদর্শনী শিল্পকার। আন্তর্জাতিক নারী দিবস ও পবিত্র ঈদ উল ফিতরকে সামনে রেখে সাত ও আটই মার্চ পাঁচ সৃষ্টিশীল শিল্পী উদ্যোক্তার অংশগ্রহণে লালমাটিয়ায় শৈল্পিক পণ্যের প্রদর্শনী শিল্পকার অনুষ্ঠিত হয় নারীদের জন্য প্রতিষ্ঠান শান্তিবাড়িতে।
শান্তিবাড়ী নারীর জন্য প্রতিষ্ঠান। শান্তিবাড়ী নারীর মানসিক স্বাস্থ্য, নারীর আইনি অধিকার নিয়ে কাজ করে। এর বাইরে নারীর পেশাগত উন্নয়ন এবং নারীর সৃজনশীল সত্তার যে বিকাশ, সেটা নিয়েও শান্তিবাড়ী কাজ করে। আমরা নারীকে সব ধরনের কাজে উৎসাহিত করি, নারী যেন ভালো থাকে, কারণ আমরা মনে করি তার কাজের মধ্য দিয়ে, তার পেশাগত উন্নয়নের মধ্য দিয়ে, তার আত্মিক উন্নয়নের মধ্য দিয়ে নারীর সত্যিকার উন্নয়ন ঘটতে পারে এবং নারী ভালো থাকতে পারে। এবং সেই কারণে এই এই আজকের যে আয়োজনটা, সেই আয়োজনটাও করা হয়েছে।
আমাদের মতো আরও যারা আছেন একদম নবীন উদ্যোক্তা, আমাদের সমমনা, কাজের ধরনে মানের দিক দিয়ে সমসাময়িক, এরকম চিন্তা করে আমরা আরও বন্ধু খুঁজতে শুরু করলাম, উদ্যোক্তা বন্ধু। তো আমরা বেশ ভালো সাড়া পেয়েছিলাম। এর মাঝ থেকে আমরা বেছে নিলাম যে আমাদের মতো যারা আছেন কি করির সঙ্গে যায়, সেরকম পেয়ে গেলাম ব্রিঙ্গলকে, কংক্রিট অ্যান্ড বিয়ন্ড, পেন্সিলিং এবং কাঁচপোকা। আমরা খুব অল্প সময়ে এত ভালো একটা আয়োজন করতে পেরেছি, শান্তিবাড়ি পাশে ছিল সেজন্য। আর ভিউয়ার্সদের তো অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।
ব্রিঙ্গল, পেন্সিলিং, কি করি, কাঁপোকা ও কংক্রিট অ্যান্ড বিয়ন্ডের ইউনিক সব পণ্য নিয়ে শিল্পী উদ্যোক্তারা এক হন শান্তিবাড়িতে। আট মার্চ শনিবার বিশেষ এই প্রদর্শনীর সমাপনী অনুষ্ঠান অলঙ্কৃত করেন বিশিষ্ট অভিনয়শিল্পী ও মডেল কুসুম শিকদার। তিনি প্রতিটি স্টল ঘুরে দেখেন এবং দেশীয় পণ্যের ভিন্নতায় মুগ্ধ হয়ে বলেন,
আমার দারুণ লেগেছে। আমি কিছুটা নস্টালজিক হয়ে গেছি অনেক কিছু দেখে, আয়োজনের আমেজটা আমাকে নস্টালজিক করে দিয়েছে। এটা আমি ভীষণ উপভোগ করেছি। ভবিষ্যতে এরকম প্রোগ্রাম হলে আমি আবার আসবো, আমি এর সঙ্গে থাকবো। এবং এই যে যারা শিল্পীরা কাজ করেছেন, উদ্যোক্তারা কাজ করেছেন, তারা তাদের অন্যান্য প্রফেশন আছে বা অনেকের সংসার আছে, এর মধ্যেও সময় বের করে অনেক পরিশ্রম করে তারা এই কাজগুলো করছেন। অনেকে আছে আবার অনলাইনে বিক্রিও করছেন, কিছু কিছু অফলাইনে আজকে প্রথমবারের মতো আসলেন তারা এই প্রদর্শনীতে। তো আমার ভীষণ ভালো লেগেছে উদ্যোক্তা এই আয়োজনটা। আজকে আমি খুব অবাক হয়েছি প্রোডাক্টের ফিনিশিং দেখে, দুর্দান্ত। আমি তো এরকম প্রোডাক্ট পেলে আমি সব সময় ব্যবহার করবো, সব সময় কিনবো। সবার আগে তো আসলে দেশ, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের শিল্প, বাংলাদেশের গান, বাংলাদেশের সংস্কৃতি, সবকিছু।
এটাই তো আমার ভীষণ ভালো লাগছে এখানে এসে।
শান্তিবাড়ির এমন ঘরোয়া আয়োজনে অংশ নিতে পেরে শিল্পী উদ্যোক্তারাও বেশ আনন্দিত এবং শান্তিবাড়ির এমন উদ্যোগকে স্বাগত জানান তারা।
আমি কাজ করছি রেজিন নিয়ে, ক্যানভাস, ক্লে, এগুলো আমি আমার সবগুলো হচ্ছে হ্যান্ডমেড। আমরা তিন বছর ধরে অনলাইনে কাজ করছি, কিন্তু অফলাইনে এই প্রথম আমাদের। প্রথমবার হিসেবে এক্সপেরিয়েন্স দারুণ। যেহেতু আমার আইডিয়া ছিল না বা জানতাম না যে কিভাবে কি হবে বা ক্রাউডটা কিরকম হবে, বাট সেই হিসেবে আমাদের ক্রাউডটা বেশ ভালো ছিল এবং যারা এসেছে তাদের থেকে বেশ ভালো রেসপন্স পেয়েছি।
এত যে প্রাকৃতিক জিনিসপত্র আছে যেটা দিয়ে আসলে কাপড়ের রং করলে সেটা পরতে অসাধারণ লাগতে পারে। তো এই আইডিয়াটা আমি দিনকে দিন এক্সপ্লোর করার চেষ্টা করছি। তো আমার কাজের সময়কাল অনেক সময় ধরে হলেও আমি আসলে অনলাইনেই এটাকে, আমার বিজনেসটাকে আগাচ্ছি। তো এইখানে আমি যখন এসেছি, আসা যে দুদিন কাটলো, এটা অসাধারণ সময় ছিল।
বর্তমানে ব্রিঙ্গল নামের আমার একটি প্রতিষ্ঠান, এখানে কাজ করছি মূলত হ্যান্ডিক্রাফটস নিয়ে, বিভিন্ন রকম ব্যবহারিক এবং শৈল্পিক পণ্য, পাশাপাশি হচ্ছে আমার কিছু আর্টওয়ার্ক এখানে প্রদর্শিত হচ্ছে। আর বেশ ভালো রেসপন্স পেয়েছি। অনেকেই হচ্ছে ভিন্ন ধরনের কারুশিল্পজাত পণ্যের প্রতি আগ্রহ দেখিয়েছেন এবং সংগ্রহ করেছেন।